ছয় আগস্ট।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। আমি সাড়ে হাজার বার বলেছি, আমার মা আপনাদের স্বৈরাচার হাসু আপা আর দেশে ফিরবেন না। আপনাদের কি হবে, কে আপনাদেরকে আয়না ঘরে অতি যত্নে রাখবে সেটা আমি জানি না, সেটা আপনারাই বুঝবেন। নিজেদের ভালো আপনারা নিজেরাই চাইলেন না, আমি কি করতে পারি?
সাত আগস্ট।
আপনাদের হাসু আপা মরে যায়নি, উনি ইন্ডিয়াতে জীবিত আছে। আমরা কোথাও যাইনি, বাস্তবে পালিয়ে গেলেও আমরা মনে মনে কিন্তু বাংলাদেশে আছি। সুতরাং আমাদেরকে আপনারা ভুলে যাবেন না।
আটই আগস্ট।
আমার মা আপনাদের হাসু আপা দেশে ফিরবে, অবশ্যই ফিরবে, কিন্তু কবে ফিরবে সেটা আগামী ঈদের পরে জানানো হবে।
নয় আগস্ট সকাল।
আমি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত। আপনারা আমার জন্য ভালো দেখে একটা মদের বার দেখুন, আর মদের বারের পাশে আমার একটা অফিস আপনারা সিলেক্ট করুন, আমাকে জানান, আমি চলে আসব।
নয় আগস্ট বিকেল।
আমার মা পালিয়ে গেলেও অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলেই আপনাদের হাসু আপা আবার দেশে ফিরবেন, নির্বাচন করবেন। কারণ ক্ষমতার লোভ খুবই ভয়ঙ্কর, এ লোভ সামলানো খুব কষ্টের।
দশ আগস্ট।
আমার মা জননেত্রী অভিনেত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি, উনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমি এতদিন যা বলেছি সব গুজব, কান দেবেন না, কান দিলেই আপনাদেরকে আয়না ঘরে পাঠিয়ে দিব।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।